গত বিশে আগস্ট ইন্ডিয়া তাদের Agni five long range intercontinental ballistic মিসাইলের সফল পরীক্ষা চালিয়েছে। গত মার্চে ঘটিত ভারত পাকিস্তান যুদ্ধের পর দুই দেশই উঠে পড়ে লেগেছে তাদের সামরিক শক্তি বৃদ্ধিতে। পাকিস্তান তাদের স্বাধীনতা দিবসকে উদ্দেশ্য করে ফাতা ফোর ক্রুজ মিসাইল উন্মোচন করেছিল। আমরা সেটি নিয়ে একটি ভিডিও বানিয়েছিলাম, আপনারা সেই ভিডিওটি দেখে আসতে পারেন। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ভারতের উন্মোচিত সফল পরীক্ষা চালানো অগ্নি ফাইভ এবং ইন্টারকন্টিনেন্টাল ব্যালিস্টিক মিসাইলের সক্ষমতা কতটুকু এবং এর রেঞ্জ কত, কোন দেশগুলি কতটুকু হুমকির মুখে পড়তে পারে এই মিসাইলের দ্বারা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। গত বছরের মার্চে এই অগ্নি ফাইভ মিসাইলটির মেড ইন ফ্লাইট বা মেড ইন পরীক্ষা করা হয় ভারতের তামিলনাড়ু রাজ্য থেকে। এবার এই মিসাইলটি গত বিশে আগস্ট ভারতের ওডিশা রাজ্য থেকে সফলভাবে টেস্ট করা হয়েছে এবং এই মিসাইলটির নির্মাতা প্রতিষ্ঠান হচ্ছে ভারতের নিজস্ব Defence Research and Development Organisation D R D O. এই মিসাইলটি সতেরো পয়েন্ট পাঁচ মিটার লম্বা এবং দুই মিটার ব্যাসযুক্ত একটি মিসাইল। এই মিসাইলটি পঞ্চাশ হাজার কেজি লঞ্চ ভর সৃষ্টিকারী। এটির রেঞ্জ পাঁচ হাজার কিলোমিটারও বেশি এবং বলা হচ্ছে এটি সাত থেকে আট হাজার কিলোমিটার পর্যন্ত ক্যাপাসিটি রাখে। একটি আইএসবিএম ক্যাটাগরির মিসাইল এটি। এটি এক মহাদেশ থেকে অন্য মহাদেশে আক্রমণে সক্ষম এমন একটি মিসাইল। এই মিসাইলটি এগারোশো থেকে ষোলোশো পঞ্চাশ কেজি পেলোড বা ওভারহেড বহনে সক্ষম। এই মিসাইলটি M I R V multiple independently targetable reentry vehicle missile technology সম্পন্ন। তার মানে এটি একাধিক পারমাণবিক বা অপারমাণবিক ওয়ারহেড বহনে সক্ষম একটি মিসাইল। এটিকে তিন থেকে ছয়টি ওয়ারহেড দ্বারা পরীক্ষা চালানো হয়েছে এবং পরবর্তীতে এটি দশ থেকে বারোটি ওয়ারহেড বহন করতে পারবে এমনভাবে কনফিগার করা। এটি মডার্ন নেভিগেশন এবং গাইডেন্সের দ্বারা ডিজাইন করা একটি মিসাইল। এই মিসাইলটি ring laser gyro G N S S backup দ্বারা নির্মিত একটি মিসাইল। এটি ধারণা করা হচ্ছে চব্বিশ ম্যাক পর্যন্ত গতি তুলতে পারবে, তার মানে শব্দের বেগের চব্বিশ গুণ। এর আগে ভারত এই অগ্নি সিরিজের এক থেকে চার মিসাইলগুলো উন্মোচন করেছে এবং যেগুলো রেঞ্জ সাতশো থেকে পঁয়ত্রিশশো কিলোমিটার পর্যন্ত। গত মাসেও ইন্ডিয়া সফলভাবে তাদের পারমাণবিক সক্ষমতা সম্পন্ন short range ballistic missile Prithvi two এবং অগ্নি ওয়ানের পরীক্ষা চালিয়েছে। পৃথ্বী টু মিসাইলটি তিনশো পঞ্চাশ কিলোমিটারের সক্ষমতা সম্পন্ন এবং পাঁচশো কেজি পেলোড বহনে সক্ষম একটি মিসাইল। এটি পারমাণবিক এবং অপারমাণবিক দুই ধরনের ওয়ারহেডই বহন করতে সক্ষম। অগ্নি ওয়ান মিসাইলটি সাতশো থেকে নয়শো কিলোমিটার রেঞ্জের এবং এটি এক হাজার কেজি পর্যন্ত পেলোড বহনে সক্ষম। গত জুলাইতেও তারা প্রলয় নামের একটি মিসাইল টেস্ট করে এবং অপারমাণবিক ওয়ারহেড বহনে সক্ষম একটি মিসাইল সেই প্রলয় মিসাইলটি। বর্তমানে যুদ্ধগুলো কতটা মিসাইল নির্ভর তা আমরা সবাই দেখতে পাচ্ছি। ইরান ইসরায়েল যুদ্ধে আমরা দেখেছি যে ইরান কতটা ভোগান্তি দিয়েছিল ইসরায়েলকে তাদের মিসাইলগুলোর দ্বারা।
ভারত অনেক দিন ধরে সুপার পাওয়ার হওয়ার চেষ্টা করছে, কিন্তু তাদের ইঞ্জিন থেকে শুরু করে অনেকগুলো পার্টস বাইরে থেকে নিতে হয়। আমরা দেখেছি যে কাবেরী ইঞ্জিন কোম্পানি, যেটি কিনা ভারতের অনেক দিন ধরে চলতে থাকা একটি ফাইটার জেট ইঞ্জিন নিয়ে কাজ করছিল, সেটি তারা সম্প্রতি বন্ধ করে দিয়েছে। চলুন এখন দেখা যাক পাকিস্তানের কোন মিসাইলগুলো ভারতের অগ্নি ফাইভ মিসাইলের প্রতিদ্বন্দ্বিতা করতে পারবে। সম্প্রতি উন্মোচিত পাকিস্তানের ফাতা ফোর মিসাইলটি একটি ক্রুজ মিসাইল, যেটি সাতশো পঞ্চাশ কিলোমিটার রেঞ্জের এবং এটি ভারতের প্রলয় মিসাইলের সমতুল্য ধরা যায়। পাকিস্তানের আবাবিল ও শাহিন থ্রি মিসাইল দুটি M R B M medium range ballistic missile ক্যাটাগরির। আবাবিল মিসাইলটি বাইশশো কিলোমিটার রেঞ্জের এবং শাহিন মিসাইলটি সাতাশশো পঞ্চাশ কিলোমিটার রেঞ্জের এবং এগুলো পারমাণবিক এবং অপারমাণবিক ওয়ারহেড বহনে সক্ষম। তো আমরা দেখতে পেলাম যে পাকিস্তানের কাছে long range ballistic missile I C B M নেই, কিন্তু ভারত পাকিস্তান এক পক্ষ আরেক পক্ষকে আক্রমণ করতে লং রেঞ্জ ব্যালিস্টিক মিসাইলের বা আইসিবিএম এর দরকারও নেই এবং আইসিবিএম বানাতে খরচ এবং সময় দুটিই বেশি লাগে। হ্যাঁ, আইসিবিএম থাকার কারণে নিজের সামরিক সক্ষমতা প্রদর্শন এবং সামরিক জায়ান্ট হিসেবে তুলে ধরতে কাজ করে। আর আমরা দেখেছি যে আইসিবিএম না হওয়া সত্ত্বেও ইরানের Khorramshahr ফোর মিসাইলের সক্ষমতা কতটুকু। অগ্নি ফাইভ মিসাইলটির টার্গেটে পুরো চায়না, পাকিস্তান, সাউথ এশিয়ার দেশগুলো এবং সেন্ট্রাল এশিয়ার কিছু দেশ এবং মিডল ইস্টের কিছু দেশ, ইন্ডিয়ান ওশান অঞ্চলে আমেরিকার যেসব সামরিক বেসগুলো রয়েছে সেগুলিও এই মিসাইলের রেঞ্জে পড়ে। এখন কথা হচ্ছে এই দাবিগুলি সবই হচ্ছে ইন্ডিয়ান টাইমসের এবং ইন্ডিয়ান মিডিয়ার। ইন্ডিয়ান মিডিয়াকে কতটুকু বিশ্বাস করা যায় আপনারাই বলতে পারেন। তারপরেও মধ্যপ্রাচ্যের একটি দখলদার দেশের মতো তাদের এই দোসর দেশটি যেন মাথাচাড়া দিয়ে উঠতে চাচ্ছে, কিন্তু বিষয়টা ততটা সোজা হবে না যেখানে চায়না এবং পাকিস্তানের মতো শত্রু তাদের ঘরের পাশে বসে আছে। এমনকি পাকিস্তানের সাথে যুদ্ধে কতটাই না নাকানি চোপানি তারা খেয়েছে আমরা অলরেডি সেটা দেখতে পেয়েছি। আপনাদের মতে মধ্যপ্রাচ্যের এই দোসর দেশটিকে ঠেকাতে কোন কোন দেশের একসাথে কাজ করা উচিত বলে মনে করেন এশিয়াতে, এবং কি কি পদক্ষেপ নেওয়া উচিত বলে আপনারা মনে করেন? আপনাদের মতামত জানাতে পারেন আমাদের কমেন্টে। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আরও এ ধরনের ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন। Defense Dynamics সত্য প্রচারে কুণ্ঠিত বোধ করে না। ভালো থাকুন, সুস্থ থাকুন।